হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে লাইভে আসলাম। আমি Labu Flutes পক্ষ থেকে আমি আশিক দেওয়ান আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে সারা Bangladesh থেকে সারা এবং বাইরে থেকেও আমাকে অনেক ছেলে মেয়েরা ফোন দেয় যে ওস্তাদজি আপনি কিছু কম দামের কিছু দোতারা আপনার প্রোডাক্ট আপনার কোম্পানিতে উঠান, আপনার দোকানে উঠান। তো সেই হিসেবে আজকে আমি লাইভে আসলাম আপনাদেরকে শুধু আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখানোর জন্য। সেটা হলো এই যে আমার ডান পাশে যে দেখতেছেন দোতারাটা, এই দোতারাটা আমি আপনাদেরকে বাজিয়ে শোনাবো। অবশ্যই এটা সেটিং করতে হবে, বাজাবো। কিন্তু এই দোতারাটা এত ভালো যে আপনারা জেনে খুশি হবেন। এটার প্রাইসও খুবই কম, এত কম যে আপনারা সবাই কিনতে পারবেন। যারা কিনতে চায়, ইচ্ছুক, টাকার জন্য কিনতে পারে না, কিন্তু এটার প্রাইস শুনলে আপনারা অবশ্যই কিনতে পারবেন। এটার প্রাইস কিন্তু 3250 টাকা মাত্র, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু বাজিয়ে শোনাই, একটু সেটিং করতে হবে, একটু টুইনিং করতে হবে। আর আপনারা যারা শিখতে চান দোতারা, ভায়োলিন, হারমোনিয়াম, গান, বাঁশি সহ সবাই আমাদের সাথে, বিশেষ করে আমার সাথে যোগাযোগ রাখবেন। আমি এগুলা শিখিয়ে থাকি, বিশেষ করে দোতারা, ভায়োলিন, গান। তো দোতারা আমি আপনাদেরকে একটু টিউন করে বাজায় শোনাই। দোতারাটা খুবই ভালো। তো আমার টিউন কিন্তু হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি একটু টোনটা শোনাই বাজায়া। আর বাজানোর আগে আমি বলবো, হরেক মানে অনেকগুলো দোতারা কিন্তু আমরা শুধু ন্যাচারাল আর কালোটা করে থাকি। আপনাদের চয়েস মতো কিন্তু আপনারা নিতে পারবেন। চাইলে অনলাইনেও আমরা দেই, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় পাঠাই। আপনারা যেভাবে যেমনে চান আমরা ওভাবে আমরা দিব, কোনো সমস্যা নাই। তবে এখন আমি একটা গান বাজাই, আপনারা টোনটা একটু শুনেন, ঠিক আছে? আমার টিউন হয়ে গেছে।
তো যাই হোক, আমি আপাতত আপনাদেরকে একটু টোনটা শোনালাম। আপনারা যে যেই কালার চান, যে যেখান থেকে চান, যে যেভাবে চান, আমি আপনাদেরকে আপনাদের মন মতো আমি আপনাদেরকে দেব। এটার প্রাইস মূল্য শুধু থাকবে 3250 টাকা, ঠিক আছে? আপনারা যারা শিখতে চান, যারা কিনতে চান, যে যেরকম চান আমরা দিব। এটা শুধু একটা প্রোডাক্ট দেখালাম, আমাদের কাছে কিন্তু আরো হরেক রকমের প্রোডাক্ট আছে। 18, 32, 16, আরে 18, 20, 22। আপনারা চাইলে কিন্তু আরো বেশি নিতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।